নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি জেঠিমা বলছি, প্রতিবাদ আমি করব না, কিন্তু সত্যটা তুলে ধরতে তো মানা নেই। ধর্মের কল বাতাসে নড়ে, এটা প্রবাদ বাক্য, কিন্তু বর্তমানে সেটাও সত্য হতে চলেছে, হচ্ছেও। নাম বলবো না, জায়গার নামও বলবো না, কোথায় হয়েছে, কলকাতার ভিতরে একজন মহিলা, সে তার ছেলেকে নিয়ে দিব্যি তাবিজ কবজ নিয়ে ব্যবসা করতে চালু করেছিল। কি করছিল? বলছে পেটের ভিতরে খাওয়া নিয়ে আছে, মাটির ছোট্ট ঘর দিয়ে নাভি দিয়ে সেইটা বেরিয়ে আসবে। আচ্ছা আপনারা বলুন, পেটের ভিতরে আমরা যা খাচ্ছি হজম হয়ে যাচ্ছে, তাহলে সামান্য একটা শেকড় সেই জিনিসটা পেটের ভিতরে গচ্ছিত কি করে থাকে? লিভারের ক্ষমতা কি এত কমে গেছে যে সেটাকে হজম করতে পারছে না, বাকি সব হজম হয়ে যাচ্ছে, আর বেছে বেছে ওই জিনিসটাই পেট থেকে হজম হচ্ছে না? কি জানি বাবা, বুঝতে পারি না, কেননা কেউ কখনো তো আমাকে খাওয়ায়নি, তাই জানি না। যারা যারা ওখানে গেছেন তারাই ভালো যে বুঝবেন তাদের পেটে কে কোথার থেকে খাওয়ালো, ভগবানই জানেন আর ওনারাই জানেন। আবার ওনাদের পেটে সব হজম হয়েছে, সেই শেকড় কিন্তু আর হজম হয়নি। সেটাকে তুলতে অন্য জায়গায় যে গেছেন, দশ কুড়ি টাকা নিয়ে নিয়ে সেগুলো তুলে এসেছেন। এবার তো ধরা পড়ে গেছে, আর সেটা ভাইরালও হয়ে গেছে। এখন তাকে টাকা ফেরত দিতে হলো। তো এইভাবেই যার যখন ষোলকলা পূর্ণ হবে তাকে তখনই এর সম্মুখীন হতেই হবে, হতেই হবে, এবং এটা হয়ে আসছে। ঈশ্বর ছাড় দেন, ছেড়ে দেন না, ছাড় দেন, কিছু কিছু কর্মের ছাড় দেন, কিন্তু অগাধ কর্মের ছাড় উনি দেন না, তার জন্য ভুগতে হয়। রাবণ রাজা স্বর্গের সিঁড়ি বানাবেন, পূর্ণ হয়েছিল? হয়নি তো। তা ওই রকমই চালিয়ে যাও, চেষ্টা চেয়ে যেমন পারো চালিয়ে যাও, দেখো না কে কতটুকু দূর এগোতে পারো। ব্যাস, ভিডিওটা অনেকটা বড় করবো না, ছোট্ট ভিডিও তো, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, খুশি থাকো। ফিরে আসছি আমি সাতটার সময় লাইভে, সবাই অবশ্যই থেকো এই জেঠিমার চ্যানেলে, সবাই সাপোর্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা।